তো ভিউয়ার্স, যারা যারা চিন্তা করেছেন মাসে মাসে কিছু পরিমাণ অর্থ সঞ্চয় করে মান্থলি ডিপিএস ওপেন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ডিপিএস ওপেন করে আপনি যে নির্দিষ্ট অ্যামাউন্ট পাবেন, সাথে কিছু ইন্টারেস্ট পাবেন। আর যদি মিলেনিয়াম স্কিম করেন তাহলে আপনি আপনার অ্যামাউন্টের সাথে মেয়াদ পূর্ণ হলে ব্যাংক কর্তৃক প্রদত্ত মুনাফা সহ আপনি টোটাল দশ লক্ষ টাকা পাবেন। সেখান থেকে গভর্নমেন্ট ট্যাক্স বা ভ্যাট কেটে নেওয়া হবে, বাকি টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাহলে চিন্তা করে দেখুন আপনার কোনটি লাভ হবে, ডিপিএস লাভ হবে নাকি মিলেনিয়াম স্কিম। আমি সাধারণত আমার ক্ষুদ্র জ্ঞান জ্ঞান থেকে আমি সাজেস্ট করে থাকি মিলেনিয়াম স্কিম করার জন্য। তো কি কি হবে সুবিধা? এটি অ্যাট্রাকটিভ ইন্টারেস্ট রেট পাবেন লম্বা রেঞ্জে, বা আপনি আপনার সুবিধা মতো আপনি ডিপিএসের মতোই আপনি চালাতে পারবেন। ফিক্সড তিন থেকে পনেরো বছরের ভিতরে আপনি এটি কমপ্লিট করতে পারবেন। আর আপনি একাধিক মিলেনিয়াম স্কিম করতে পারবেন, যা আপনি সহজেই পাবেন। আর এখানে মান্থলি ইনস্টলমেন্ট একটি নির্দিষ্ট মুনাফা আপনাকে দেওয়া হবে। একটি বড় সুবিধা হলো আপনি একটা সময় এক বছর বা তার বেশি পূর্ণ হলে আপনি চাইলে যেই অ্যামাউন্টটি আপনার জমা হয়েছে তার এগেনস্টে নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোনের সুবিধা পাবেন। আর এখানে আর্লি যদি আপনি ক্লোজ করেন সেখানে কিছু ইন্টারেস্টের ব্যারিয়ার রয়েছে, যেমন আপনি যদি তিন বছরের হয়ে এক বছরের আগে ক্লোজ করেন কোনো ইন্টারেস্ট পাবেন না। দুই বছর তিন বছরের পূর্ণ হলে ক্লোজ করলে আপনি পাবেন সেভিংসের, আর তিন বছরের উপরে হলে যে আপনার মিলেনিয়াম স্কিমের যে ইন্টারেস্ট তার থেকে টু পার্সেন্ট বাদ দেওয়া হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো ইনিশিয়ালি আপনাকে যে অ্যামাউন্টগুলো দিতে হবে প্রতি মাসে। যদি তিন বছর মেয়াদি হয় তাহলে আপনার প্রতি মাসে তেইশ হাজার আটশো থেকে বাইশ হাজার দুইশো বা এই মেয়াদে আপনাকে দিতে হবে। হ্যাঁ, যদি আর এছাড়া এটি আপনি মেয়াদ পূর্ণ হলে পাবেন দশ লক্ষ টাকা। যদি পাঁচ বছর মেয়াদে হয় তাহলে বারো হাজার নয়শো, সাত বছর মেয়াদে হলে আপনার বিভিন্ন এই ছকটি দেওয়া আছে। আর এখানে আপনার আরেকটি বিষয় যেটি ম্যাচুরিটির ক্ষেত্রে আপনার ব্যাংক আপনাকে প্রোভাইড ডিসিশন নিয়ে থাকবে যদি আপনি যদি ইরেগুলার পেমেন্ট করেন। হ্যাঁ, এই সকল বিষয়গুলো এখানে বলে রাখি। গভর্নমেন্ট ট্যাক্স অ্যাপ্লিকেবল হবে, যে মেয়াদ পূর্ণ হলে আপনি যে মুনাফা পাবেন সেখান থেকে গভর্নমেন্ট ট্যাক্স কেটে নেওয়া হবে। আর কারা ওপেন করতে পারবে, এলিজিবিলিটি হচ্ছে মিনিমাম এজ হচ্ছে আঠারো বছর বা তার উপরে যারা এবং বাংলাদেশি নাগরিক যারা আছেন তারাই কেবল এই মিলেনিয়াম deposit স্কিমগুলো ওপেন করতে পারবেন। আর এখানে আপনি সহজে ওপেন করতে পারবেন, নির্দিষ্ট শাখাতে গিয়ে আপনি ওপেন করে নিতে পারবেন। আর যে বিস্তারিত ডকুমেন্টগুলো তারাই আপনাকে জানিয়ে দিবে। আমি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই জানাবেন কোন কোন বিষয়গুলো জানতে চাচ্ছেন। পরবর্তী ভিডিওতে আমি একে একে সকল ব্যাংকের মিলেনিয়াম স্কিমের তথ্যগুলো আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।